Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। SSC অর্থাৎ কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। তোমাদের মোট 14,582 শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে, তার নোটিফিকেশান প্রকাশ করে দিল এবং আজ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তোমাদের এই রিক্রুটমেন্টটা করা হবে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম 2025 পরীক্ষার মাধ্যমে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে A to Z আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, সেই সঙ্গে যোগ্যতা কী লাগবে আবেদন করার জন্য, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই আজকেই কিছুক্ষণ আগেই জাস্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। দেখতে পাচ্ছ আজকের date 9 June 2025, Notice of Combined Graduate Level Examination 2025। এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে। বলা হচ্ছে Notice Combined Graduate Level Examination 2025, যেখানে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ আজ থেকে শুরু হয়ে গেল 9/6/2025 থেকে, আর ফর্ম ফিল আপ চলবে আগামী 4ঠা জুলাই 2025 তারিখ রাত 11টা পর্যন্ত। বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 5ই জুলাই 2025 রাত 11টা পর্যন্ত ফিস পেমেন্ট করা যাবে। এছাড়া বলা হচ্ছে তোমাদের এখানে windows for application form correction, application ফর্মটা কারেকশান করার জন্য তোমাদের ডেট দেওয়া হবে আগামী 9 জুলাই থেকে 11ই জুলাই 2025 রাত 11টা পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল থাকলে সেই ভুলটা কারেকশান করা যাবে। এরপর বলা হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। টায়ার 1 পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে 13ই আগস্ট থেকে 30শে আগস্ট 2025-এর মধ্যে তোমাদের টায়ার 1 সিবিটি পরীক্ষা নেওয়া হবে SSC CGL 2025-এ। আর তারপরে টায়ার 2 সিবিটি পরীক্ষা নেওয়া হবে 2025-এর ডিসেম্বর মাসে, অর্থাৎ এই বছরের মধ্যে কিন্তু দুটি পরীক্ষাই কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো রকম প্রবলেম হলে তোমরা কিন্তু এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারো।
এবারে আমরা আলোচনা করব তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কোন কোন পোস্টে কত বেতন দেওয়া হবে, সঙ্গে তোমাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে এবং কোন ক্যাটাগরির পোস্ট। দেখো, তোমাদের প্রথমে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে পে লেভেল 7-এর পোস্ট। এখানে তোমাদের বেতন কাঠামো থাকবে 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত। এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিসে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বয়স হবে 20 থেকে 30-এর মধ্যে। এরপর আইবিতে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর মিনিস্ট্রি অফ রেলওয়েজ রেলে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। নেক্সট তোমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বির পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 5 নাম্বার পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার AFHQ-তে, সেখানে তোমাদের গ্রুপ বি পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর Ministry of Electronics and IT, সেখানে তোমাদের ASO পোস্টে গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। 7 নাম্বার পোস্ট রয়েছে আদার মিনিস্ট্রিজ ডিপার্টমেন্টস অর্গানাইজেশন, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এখানে বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। 8 নাম্বার পোস্ট সিবিডিটির বলা হয়েছে ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর সিবিআইসিতে তোমাদের ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ পোস্টে, তারপরে ইন্সপেক্টর প্রিভেন্টিভ অফিসার এবং ইন্সপেক্টর এক্সামিনার, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। এরপর 12 নম্বর পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার, এখানে তোমাদের গ্রুপ বি পোস্ট, আর এটা তোমাদের ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্টে রিক্রুটমেন্ট করা হবে, এখানে তোমাদের 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 13 নম্বর পোস্ট সিবিআইয়ের সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 14 নম্বর পোস্ট ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, ডিপার্টমেন্ট অফ পোস্টে গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের CBN central bureau of নার্কোটিক্সে তোমাদের ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। পরবর্তী post section head Director General of Foreign Trade, এটা গ্রুপ বি পোস্ট, এখানে কিন্তু 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। এরপরে দেখো তোমাদের পে লেভেল বলা হয়েছে 6, পে লেভেল 6-এর আন্ডারে এইসব পোস্টগুলো রয়েছে। এখানে তোমাদের বেতন কাঠামো থাকবে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলা হচ্ছে 17 নম্বর post assistant section officer other ministries departments organisation, সেখানে তোমাদের গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30-এর মধ্যে। 18 নম্বর পোস্ট সিবিআইসিতে তোমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বি পোস্ট, সেম বয়সসীমা 18 থেকে 30। আচ্ছা, এরপরে divisional accountant offices under C&AG, এটা group C post, sub inspector of NIA, তারপরে সাব ইন্সপেক্টর অথবা জুনিয়র ইন্টেলিজেন্স MHA, narcotics control bureau, এগুলো সব গ্রুপ বির পোস্ট। এখানে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এরপর 23 number post junior statistical officer, এটা গ্রুপ বির পোস্ট। এখানে তোমাদের বলা হচ্ছে Ministry of Statistics and Programme Implementation, সেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। 24 number post statistical investigator grade 2, এটা তোমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে রিক্রুটমেন্ট করা হবে, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। আর সিবিডিটি, সেখানে তোমাদের অফিস সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে এই পদের জন্য। এরপর হচ্ছে পে লেভেল 5-এর পোস্ট, পে লেভেল 4-এর পোস্ট, ঠিক আছে। পে লেভেল 5-এ তোমাদের বেতন থাকবে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত। এখানে প্রথম পোস্ট রয়েছে তোমাদের সিএনএজির অডিটর। এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে পে লেভেল 5-এর আন্ডারে, ঠিক আছে। দেখো তোমাদের সিএনএজি, তারপরে তোমাদের এখানে মিনিস্ট্রি অফ আদার মিনিস্ট্রিজ, তারপরে তোমাদের সিএনএজি, তারপরে Controller General of Accounts, other ministry, এই সমস্ত ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু অডিটর এবং অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো এখানে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু 18 থেকে 27-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। পে লেভেল 4-এ তোমাদের বেতন থাকবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। এখানে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু বয়সসীমা 18 থেকে 27-এর মধ্যে চাওয়া হয়েছে। প্রত্যেকটাই গ্রুপ সি পোস্ট তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ডিপার্টমেন্ট বলা হচ্ছে ডিপার্টমেন্ট অফ পোস্ট, তারপরে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসেস, ঠিক আছে। এছাড়া তোমাদের military engineering service, CBDT, CBIC এবং সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্সে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। কোন কোন পোস্টে? তোমাদের এখানে সাব ইন্সপেক্টর পোস্ট রয়েছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, তারপরে senior administrative assistant, senior secretariat assistant, upper division clerk, postal assistant এবং সর্টিং অ্যাসিস্ট্যান্ট, এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কত রয়েছে। দেখো টেন্টেটিভ ভ্যাকান্সি বলা হয়েছে অ্যাপ্রক্স 14,582। তো তোমাদের 14,582টা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটা বাড়তেও পারে আগামী সময়ে। তোমাদের আগেই বলেছিলাম, আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিওতে শর্ট নোটিফিকেশান আলোচনা করেছিলাম, সেখানে বলে দিয়েছিলাম যে 15,000 কাছাকাছি ভ্যাকান্সি তোমাদের থাকতে পারে SSC CGL 2025-এর নিউ রিক্রুটমেন্টে। দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় 15,000 কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে সিজিএলে। দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এরপর তোমাদের এখানে বয়স হতে হবে, বলা হচ্ছে 1/8/2025 এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সসীমা হিসাব করতে হবে। অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছি তোমাদের কোন কোন পোস্টে কী কী বয়সসীমা লাগবে। সঙ্গে দেখো বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং পিডাব্লিউবিডি প্রার্থীরা এখানে 10 বছর করে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাটা কী লাগবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার এই পোস্টে বলা হয়েছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়, ঠিক আছে।
যেখানে তোমাদের বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলে ম্যাথামেটিক্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে এবং মিনিমাম 60% মার্কস তোমাদের থাকতে হবে ম্যাথে উচ্চ মাধ্যমিক লেভেলে। অথবা তোমাদের বলা হয়েছে যে কোনো সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং অবশ্যই তোমাদের ডিগ্রি লেভেলে স্ট্যাটিস্টিক্স এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2 এই পোস্টটা রয়েছে। এই পোস্টে বলা হয়েছে তোমাদের যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন বা ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে, সঙ্গে তোমাদের স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট নিয়ে কিন্তু পড়াশোনা করে থাকতে হবে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে তোমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকটা সেমিস্টার সেমিস্টার ওয়াইজ পড়াশোনা করে থাকলে তোমাদের কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ওকে। এছাড়া তোমাদের বাকি সমস্ত পোস্টের ক্ষেত্রে কিন্তু সিম্পল গ্র্যাজুয়েশন পাস বা ব্যাচেলার ডিগ্রি পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো তোমাদের জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার আর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2 এই দুটি পোস্ট ছাড়া বাকি যতগুলো পোস্ট আছে সমস্ত পোস্টেই তোমরা কিন্তু প্লেন গ্র্যাজুয়েশন পাস করলেই অ্যাপ্লাই করতে পারবে। আশা করি বুঝতে পারলে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, how to apply, apply করবে কীভাবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://ssc.gov.in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, অথবা তোমরা মাই SSC mobile অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে? ফিস তোমাদের এখানে বলা হয়েছে ফিস লাগবে 100 টাকা। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, SC ST আর সেই সঙ্গে PWBD, ex-serviceman, ঠিক আছে, এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট তো আগেই বলে দিয়েছি, 5/7/2025 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিসটা কিন্তু পেমেন্ট করা যাবে, ঠিক আছে। এরপরে দেখো exam centre all over India জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বলা হয়েছে, পশ্চিমবঙ্গের জন্য রয়েছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এছাড়া কলকাতা, শিলিগুড়ি এবং সিউড়ি, ঠিক আছে। এই সমস্ত অংশে তোমাদের কিন্তু এই সমস্ত অঞ্চলে এক্সাম সেন্টার তোমাদের থাকবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস। দেখো সিলেকশন প্রসেস তোমাদের বলা হচ্ছে টায়ার 1 পরীক্ষা এবং টায়ার 2 পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে। টায়ার 1 পরীক্ষার সিলেবাস বলা হচ্ছে তোমাদের জিআই রিজনিং 25টি প্রশ্ন 50 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 50 নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25টি প্রশ্ন 50 নাম্বার, ইংলিশ কম্প্রিহেনশন 25টি প্রশ্ন 50 নাম্বার। মোট তোমাদের 1 ঘন্টা সময় থাকবে, আর স্ক্রাইব হয়ে থাকলে এক্সট্রা 20 মিনিট টাইম পাওয়া যাবে, ঠিক আছে। টায়ার 2 পরীক্ষার সিলেবাস বলে দিই একটু। এখানে রয়েছে সেশন 1 এবং সেশন 2, ঠিক আছে, পার্ট 1-এর মধ্যে। আর পার্ট 2 তোমাদের রয়েছে স্ট্যাটিস্টিক্স। দেখো তোমাদের পেপার 1-এর মধ্যে রয়েছে সেশন 1, যেখানে তোমাদের 2 ঘন্টা 15 মিনিট সময় থাকবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে এর মধ্যে রয়েছে সেকশন 1, সেকশন 1-এ রয়েছে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস এবং বি রয়েছে রিজনিং অ্যান্ড জিআই, যেখানে তোমাদের মোট 60টি কোশ্চেন থাকবে। প্রত্যেকটা কোশ্চেনের মান 3 নাম্বার করে মোট 180 নাম্বার থাকবে সেকশন 1 থেকে। সেকশন 2, এর মধ্যে এতে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন 45টি প্রশ্ন, আর বিতে জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন, মোট 70টি কোশ্চেন থাকবে। প্রত্যেকটা কোশ্চেনের মান 3 করে, অর্থাৎ 210 নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এখানে তোমাদের প্রত্যেকটা সেকশনের জন্য কিন্তু 1 ঘন্টা করে সময় থাকবে, আর স্ক্রাইবরা এক্সট্রা 20 মিনিট করে সময় পেয়ে যাবে। এরপর সেকশন 3 রয়েছে কম্পিউটার নলেজ টেস্ট, যেখানে তোমাদের 20টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 3 করে, অর্থাৎ 60 নাম্বার। এখানে তোমাদের বলা হচ্ছে সেশন 2 এর মধ্যে তোমাদের section 4 data entry speed test, 1 data entry task থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের 15 মিনিট সময় থাকবে, আর তোমাদের এখানে সেকশন 3-র জন্য কিন্তু 15 মিনিট সময় থাকবে। তো সেকশন 3 আর 4-এর জন্য 15 মিনিট করে সময় থাকবে। পেপার 2 রয়েছে স্ট্যাটিস্টিক্স, যেখানে তোমাদের 100টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 2 করে, অর্থাৎ 200 নাম্বারের পরীক্ষা, সময় থাকবে 2 ঘন্টা, আর স্ক্রাইব হয়ে থাকলে 2 ঘন্টা 40 মিনিট সময় তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হয়েছে, তোমাদের এখানে ডিটেলস সিলেবাস দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। ওকে, আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে তোমাদের বলা হয়েছে inspector central excise CBIC, inspector examiner CBIC, inspector preventive officer CBIC, inspector CBN R sub inspector CBN ministry of finance, sub inspector junior intelligence officer NCB MHA, তারপরে তোমাদের sub inspector of CBI, sub inspector of NIA R বিআরওর post. এইসব পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল স্ট্যান্ডার্ড দেখে নিতে হবে, তারপরে কিন্তু পোস্ট প্রেফারেন্স তোমরা করবে, কারণ এইসব পোস্টে কিন্তু তোমাদের ফিজিক্যাল রয়েছে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট করা হবে, শারীরিক মাপজোক পরীক্ষা রয়েছে, শারীরিক সক্ষমতার পরীক্ষা রয়েছে এবং মেডিকেল পরীক্ষা কিন্তু নেওয়া হবে এইসব পোস্টে আলাদা করে, ঠিক আছে। এবং তোমরা সেগুলো পেয়ে যাবে অ্যানেক্সার 16 এবং অ্যানেক্সার 17-এ। তো এই নোটিফিকেশানের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখে নিও, পড়ে নিও, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে এবং পোস্ট প্রেফারেন্স দেবে। ওকে।